ফৌজদারি কার্যবিধি আইনের ধারা ছেচল্লিশের ক থেকে ছেচল্লিশের ঙ পর্যন্ত একজন পুলিশ অফিসার গ্রেপ্তারের ক্ষেত্রে তার কি কি ধরনের দায় দায়িত্ব রয়েছে সেই বিষয়টি উল্লেখ রয়েছে। মনে রাখবেন, দুই হাজার পঁচিশ সালে ফৌজদারি কার্যবিধি সংশোধন করে এই বিষয়গুলো অন্তর্ভুক্ত করা হয়েছে। প্রথমত, পরিচয় প্রকাশ। গ্রেপ্তারের ক্ষেত্রে পুলিশ অফিসারকে তার নাম এবং পরিচয় সম্বলিত আইডি কার্ড বহন করতে হবে। পুলিশ অফিসারের নাম পরিচয় স্পষ্টভাবে দৃশ্যমান থাকতে হবে। গ্রেপ্তারকৃত আসামি পুলিশের পরিচয়পত্র দেখতে চাইলে গ্রেপ্তারকৃত পুলিশ অফিসারকে তার পরিচয়পত্র দেখাতে হবে। তো প্রথমত একজন পুলিশ অফিসারের দায়িত্ব হচ্ছে তার পরিচয় প্রদান করা। দ্বিতীয়ত, গ্রেপ্তারের ক্ষেত্রে একজন পুলিশ অফিসারের দায়িত্ব হচ্ছে মেমোরেন্ডাম প্রস্তুত করা। গ্রেপ্তারকৃত ব্যক্তির গ্রেপ্তার সংক্রান্ত একটি মেমো তৈরি করতে হবে। প্রয়োজনে গ্রেপ্তারের মেমোতে একজন সাক্ষীর স্বাক্ষর গ্রহণ করতে হবে। যদি পরিবারের সদস্য হয় সেক্ষেত্রে পরিবারের সদস্যদের, অথবা বাড়ির বাইরে থেকে গ্রেপ্তার করলে যে কোনো একজন সাক্ষীর স্বাক্ষর মেমোরেন্ডাম অফ অ্যারেস্টে নিতে হবে। গ্রেপ্তারকৃত ব্যক্তি চাইলে মেমোরেন্ডাম অফ অ্যারেস্টে সিগনেচার প্রদান করতে পারে বা টিপসই প্রদান করতে পারে। তৃতীয়ত, একজন পুলিশ অফিসারের দায়িত্ব হচ্ছে গ্রেপ্তারকৃত ব্যক্তির পরিবারকে জানানো। গ্রেপ্তারের বারো ঘন্টার মধ্যে গ্রেপ্তারকৃত ব্যক্তির পরিবারকে জানানো লাগবে বা গ্রেপ্তারকৃত ব্যক্তির মনোনীত বন্ধুকে জানাতে হবে যে ওই আসামিকে কোথায় রাখা হবে, কতক্ষণ রাখা হবে এবং কোন সময় পর্যন্ত ওই আসামিকে কোথায় রাখা হবে সেই বিষয়টি পরিবারের সদস্যকে জানাতে হবে। চতুর্থ দায়িত্ব হচ্ছে যে চিকিৎসা প্রদান করা। গ্রেপ্তারকৃত ব্যক্তির শরীরে যদি কোনো আঘাতের চিহ্ন থাকে অথবা গ্রেপ্তারকৃত ব্যক্তি যদি অসুস্থ থাকে তবে পুলিশ অফিসারকে অবশ্যই সেই গ্রেপ্তারকৃত ব্যক্তির মেডিকেল টেস্ট করাতে হবে। এছাড়াও যদি তার কোনো প্রাথমিক চিকিৎসার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে প্রাথমিক চিকিৎসা প্রদান করতে হবে। সর্বশেষ আইনজীবীর পরামর্শ। গ্রেপ্তারকৃত ব্যক্তি চাইলে গ্রেপ্তারের বারো ঘন্টার মধ্যে তার পছন্দের আইনজীবীর সাথে পরামর্শ করার সুযোগ পাবে অথবা তার নিকট আত্মীয়র সাথে পরামর্শের সুযোগ পাবে। তো সুতরাং আমরা দেখলাম যে গ্রেপ্তারের ক্ষেত্রে একজন পুলিশ অফিসারের কি কি দায়িত্ব ও কর্তব্য রয়েছে বা গ্রেপ্তারকৃত ব্যক্তির কি ধরনের অধিকার রয়েছে।